আজকে আপনাদের দেখাবো ভিন্ন স্বাদের মুলা ভাজি। এজন্য প্রথমে মূলাগুলোকে চিকন চিকন করে কেটে পানি দিয়ে এবং এর মধ্যে এক চামচ লবণ দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। প্রায় আধা ঘন্টার মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপরে প্যানে তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দেব এবং এটাকে নেড়ে চেড়ে বাদামি বর্ণ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর এর মধ্যে আস্ত জিরে দিয়ে দেব হাফ চা চামচ এবং এটাকে আরেকটু নাড়াচাড়া করব যাতে করে জিরাটা ভালোভাবে ভেজে ওঠে। এরপর এর মধ্যে দিব হচ্ছে আমি একটা কুচি করে রাখা আলু। আমি মাঝারি সাইজের একটা আলু কেটে রেখেছিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব সেই মূলা ভিজিয়ে রাখা মূলা, যে কুচি করে রাখা মূলা ভিজিয়ে রেখেছিলাম সেটা পানি ঝরিয়ে ভালোভাবে তারপর দিব। এরপর এর মধ্যে দিয়ে একটুক্ষণ নাড়াচাড়া করব এবং এর মধ্যে দিয়ে দেব এখন লবণ, স্বাদ মতো স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়া। এ পর্যায়ে এটিকে ভালো করে মিক্সড করতে হবে, ভালোভাবে উল্টা পাল্টা করে ভালোভাবে মিক্সড করতে হবে। এভাবে কিছুক্ষণ রান্না করব, তারপর আবার একটু নাড়াচাড়া করে দিব। এরপর এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর ঢাকনা তুলে আবার একটু নাড়াচাড়া করব যাতে করে নিচে লেগে না যায়। দেখুন আমার ভাজিটি অলমোস্ট অনেকটাই হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে আমি ভাজিটিকে এক সাইডে সরিয়ে রেখে ওই ভাজির যে তেল ওটার মধ্যেই আমি একটা ডিম দিয়ে দেব। আমি এখানে এক্সট্রা কোনো আর তেল ইউজ করিনি, এই তেলের মধ্যেই ডিম দিয়ে দিয়েছি এবং সামান্য একটু লবণ দিয়ে এই ডিমটাকে নাড়াচাড়া করব এবং এটাকে ভালো করে ভাজবো। ডিমটা দিলে মূলার যে একটা স্মেল আছে এই স্মেলটা নাকে আসবে না এবং খেতেও অনেক স্বাদ লাগবে। এ পর্যায়ে ডিমটাকে ডিমটা আমার হচ্ছে ভাজা হয়ে গেছে। আমি এটাকে কুচি কুচি করেছি এবং এখন এই ভাজির সঙ্গে মিক্সড করে দিয়েছি। দেখুন কি সুন্দর এসেছে কালারটা। এখন আমি এটাকে কড়াই থেকে তুলে নিব প্লেটে।
এই মূলা ভাজিটি এভাবে আপনারা বাসায় করলে খেতে অত্যন্ত সুস্বাদু হবে। দেখুন কি সুন্দর একটা লুক এসেছে। এই আলু, মূলা এবং এর মধ্যে একটা ডিম অ্যাড করলে আপনার টেস্টটাই অন্যরকম হবে, কেউ বুঝতেই পারবে না এটা মূলার ভাজি।